একটু জানতে চাই যে বিএনপি কি একটু আপনার বিবেচনায় মানে একটু অসহিষ্ণু হয়ে উঠেছে কিনা নানা জায়গায় যেমন ধরেন আমি যদি বলি যেসব সোশ্যাল ইনফ্লুয়েসের কারণে শেখ হাসিনা সরকারের পতন সম্ভব হয়েছিল তাদের কথা বিএনপি এখন খুব বেশি সহ্য করতে পারতেছে না বা তাদেরকে শত্রু জ্ঞান করতেছে এটা এরকমটা হওয়ার কারণ কি এই দুইটাই যদি একটু বলতেন যে সত্য অনুচ্ছেদ সংস্কার এবং বিএনপির মধ্যে কিছু অসহিষ্ণুতা দেখা দিচ্ছে কিনা যেহেতু বিএনপি পাওয়ারে আসবে এটা বুঝাই যাচ্ছে আপনারাও যেহেতু বুঝতে পারতেছেন সেজন্য আমাদের চোখরা জ্ঞানের উপরেই রাখছেন কিনা না একদমই না সত্যুর অনুচ্ছেদের কথা কিন্তু বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সবার আগে বিএনপি বলেছিল এবং আমরা সেই ভিশন টোয়েন্টি থার্টি কিন্তু এগুলো নিয়ে কাজ করছি সেখানে বলা হয়েছিল যে সত্য অনুচ্ছেদের সংশোধনের কথা বিবেচনার মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই যে সংসদে একজন সংসদ সদস্য ওনার দলের বাইরে গিয়েও ব্যক্তিগত মতামত দিতে পারবেন ভোট দিতে পারবেন শুধুমাত্র সরকারের জন্য বা দেশের জন্য খুব সেন্সিটিভ দুই একটা বিষয় ছাড়া যেমন আস্থা বিল অর্থ বিল কিংবা দেশের নিরাপত্তার সাথে জড়িত কোনো বিষয় যদি থাকে তো এর মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই যে কোনো সংসদ সদস্য ওনাদের আদর্শের বাইরে গিয়েও ওনাদের একটা ইন্ডিপেন্ডেন্ট ভিউজ দিতে পারেন যেটা ওনাদের কনস্টিটিউন্সি বা ভোটারদেরকে রিপ্রেজেন্ট করে এটাও কিন্তু আমাদের ইনহেরেন্ট যে চেকস অ্যান্ড ব্যালেন্সেস আমরা এস্টাবলিশ করতে চাই রাজনৈতিক প্রক্রিয়াতে গণতান্ত্রিক সরকার কাঠামোতে তারই একটা অংশ আহ অসহিষ্ণতার কথা আপনি যেটা প্রশ্ন করেছেন আহ আমরা আসলে জানি না বিএনপির কথা কেন বলছেন আমরা তো অনেক বড় দল ষাট লাখ যে দলের নেতা কর্মী শুধু মিথ্যা মামলার শিকার হন সেখানে বিচ্ছিন্নভাবে হয়তো দুইজন বা একজন আহ কোনো প্রতিক্রিয়া দেখাতে পারেন একটা সুবিশাল অংশ কখনোই কোনো প্রতিক্রিয়া দেন নাই আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেমন তারেক রহমান সমগ্র বাংলাদেশের ঐক্য প্রতীক হিসেবে পাঁচই আগস্টের পর পর্যন্ত একবারের জন্য কোনো প্রতিহিংসামূলক জিংসঙ্গল কোনো বক্তব্য বলেন নাই আমি আমার ব্যক্তিগত অবস্থান থেকে বলতে পারি কারো ব্যাপারে আমি কখনো নেতিবাচক বক্তব্য দিই আমাদের দলের নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন পার্সেন্টের ক্ষেত্রে তাই প্রযোজ্য এখন বিচ্ছিন্নভাবে যদি একজন বা দুইজনে হাইলাইট করা হয় আমার মনে হয় এটা কিছু যেটা অবিচারই করা হয় একটা সংস্কারের ক্ষেত্রে আপনার একটা ব্রড কোশ্চেন ছিল যে সংস্কার বলতে আমরা কি বুঝি সেটাও কিন্তু একটা ডেফিনেশন করা প্রয়োজন সংস্কার বলতে আমরা বুঝি সময়ের প্রয়োজনে সমাজের প্রয়োজনে একটা দেশের মানুষের সমস্যা সমাধানের জন্য ভাগ্যের পরিবর্তনের জন্য যা কিছু কর্মসূচি যা কিছু পরিবর্তন তাই কিন্তু সংস্কার বাংলাদেশের ইতিহাসে যদি আমরা দেখি সবচেয়ে বড় বড় যে সংস্কার গুলো করা হয়েছিল এর প্রত্যেকটাই রেকর্ড অনুযায়ী যাচাই করলে দেখা যায় বিএনপি নির্বাচিত সরকার দ্বারা করা হয়েছিল আমরা যদি আরেকটু ঐতিহাসিক ভিত্তি দেখি সংস্কারের বাংলাদেশের ইতিহাসের কিন্তু সংস্কারের জনক ছিলেন শৈত রহমান তিনি বাক্স পরবর্তী একটা বাংলাদেশ পেয়েছিলেন যেখানে আমাদের নতজনক পররাষ্ট্র নীতি ছিল ওনার মাধ্যমে কিন্তু বাংলাদেশ প্রথমবারের মতন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য মধ্যরাজ্য ক্যানাডা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ইউরোপ সহ সারা বিশ্বের সাথে সম্পৃক্ত হয়েছিলেন এটাই ছিল ওনার ফরেন পলিসি সবচেয়ে বড় শিফট এটা ছিল ফরেন পলিসি সবচেয়ে বড় সংস্কার তার মাধ্যমে কিন্তু আমরা খাল খনন কর্মসূচির কথা চিন্তা করি আমাদের নারীদের জন্য আলাদা মন্ত্রণালয় যুবকদের জন্য আলাদা মন্ত্রণালয় নারীদের সরকারি কর্মসূচিতে অংশগ্রহণ সরকারি চাকরিতে অংশগ্রহণ মানে পুলিশে অংশগ্রহণ বলি ভাই আমি আপনি তো এইগুলি বললে তো মনে করেন আপনি বলেই যেতে পারবেন কিন্তু ঘটনা হচ্ছে যে

সরকারগুলো বিএনপি করতে পেরেছিল কারণ জনগণের সম্পৃক্ততা ছিল জনগণের সমর্থন ছিল আমরা যখনই সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করাবো এটা কিন্তু উদ্দেশ্য প্রণোদিত সংস্কার এবং নির্বাচন দুটোই চলমান প্রক্রিয়া এটা কোনটার সাথে কোনটা সাংঘর্ষিক না সম্পর্ক একটা জায়গায় সেটা হচ্ছে একটা নির্বাচিত সরকার জনগণের দ্বারা ক্ষমতায়িত হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে সেই সংস্কারগুলো বাস্তবায়ন করবে আমাদের ইতিহাস ইতিহাস এবং ঐতিহ্যের কথা এ কারণে বলছি আজকে আমরা যে বাংলাদেশে আছি স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয়তাবাদ এর প্রত্যেকটা ভিত্তি কিন্তু বিএনপি জনসম্পৃক্ত পূর্ববর্তী সরকার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল সেই ধারাবাহিকতায়

বলতেছেন তো মানবেন না আপনারা তো ওই যে সংস্কারের ক্ষেত্রে খুব ইন্টারেস্টিং আমি দেখতেছিলাম আমার ধারণা ছিল যে সংস্কারগুলি নিয়ে আপনাদের সাথে আহ এনসিপির ধরেন এনসিপির সাথে আপনাদের বা জামাতের সাথে আপনাদের যেগুলি আপনাদের মত হচ্ছে আমার আপনাদের একত্রিশ দফা পরে আমার ধারণা ছিল যে এইগুলির ব্যাপারে আপনারা আরো বেশি করে রাজি হবেন জীবনে দুইবার বেশি প্রধানমন্ত্রী না হওয়া রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সংসদের চার বছর নির্ধারণের সুপারিশ করা উচ্চ কক্ষের একশো সদস্য নির্বাচিত হবেন মানে দলগুলির দলগুলির সারাদেশের প্রাপ্ত ভোটের অনুপাতে এইটার মানে নারী প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে এটার মধ্যে আমার আপত্তি আছে নারী প্রার্থীর ক্ষেত্রে শুধু নারী প্রার্থী দিতে হবে এই মানে ডাইরেক্ট ভোটের ক্ষেত্রে এটা আমি আপত্তি করতেই পারি কিন্তু এই যে ফান্ডামেন্টাল কয়েকটা জিনিস শত্রু অনুচ্ছেদ এইগুলির

সেভাবে প্রস্তাবনাগুলো দিয়েছে যেটা টেকসই হয় যেটা সত্যিকার অর্থে বাস্তবতা সমৃদ্ধ হয় এমন কোনো কিছু কিন্তু রাষ্ট্র পরিচালনা হওয়া উচিত না যেটা পৃথিবীর কোথাও হয় নাই যেটা চেক অ্যান্ড অ্যালেন্সে ট্রায়াল হবে একটা দেশের রাষ্ট্র পরিচালনা নিয়ে কিন্তু ট্রায়াল অ্যান্ড এলো করাটা ঠিক না সেক্ষেত্রে আমাদের ভ্যালিডেশন প্রয়োজন সেক্ষেত্রে আমাদের স্থায়ী যে প্রসেসগুলো রয়েছে সেগুলো প্রয়োজন বিশ্বের কোনো দেশে যেটা হয় নাই এই ধরনের একটা স্ট্রাকচার যদি বাংলাদেশে প্রপোজ করা হয় তার কার্যকারিতা কতটা হবে সেটা বাস্তবতা বিবর্জিত হতে পারে এই কারণেই কিন্তু আমরা চাই সংস্কারের সাথে গুরুত্বপূর্ণ একটা জিনিস এটা বাস্তবতা সম্পন্ন হতে হবে এটা টেকসই হতে হবে এবং অবশ্যই এটা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আসতে হবে ওকে এমনিতে আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার কারণ আমি যতবারই বলি আপনি আপনার বক্তব্যে একদমই মানে মানে আপনার বক্তব্যের পক্ষে আপনি যুক্তি দিচ্ছেন যে আসলে এটা বাস্তবতা বিবর্তিত কিনা কিন্তু আমি এক লাইট বেশি না আমি এক লাইনের মানে এক মিনিট আমি আসলে একটু বুঝতে চাই যে এই যে ধরেন আপনাদের একত্রিশ দফায় ছিল পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না পরপর দুই টার্মের অতিরিক্ত মূল যে সংস্কারের প্রস্তাবে আমার স্যার প্রফেসর আলী রিয়াজ যেটা বলতেছেন সেটা আমি এক লাইনে আনলে জীবনে দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না আপনি এই দুইটার মধ্যে মানে সম্ভব কি আমি কিন্তু আমি ডক্টর আমিন আপনাকে বলি আমি একত্রিশ দফা পহিল কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে বিএনপি চায় দুইটা মানে বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবে না এই পরপরটা আমি খেয়ালই করি নাই আসলে পরপর আপনারা যখন বলছেন যে এটা মানি না তখন আমি খেয়াল করছি যে আরে বিএনপি তো মানে না আমরা মানি না বলি আমরা বলছি যে এই সিদ্ধান্তটা জনগণের কারণ একটা গণতান্ত্রিক ব্যবস্থা মানে কি আমি আপনি ওই কথাই আপনি যে আছে ঠিক আছে দেখুন ভাই একটা সংজ্ঞা হচ্ছে দেশের মানুষের উপর সিদ্ধান্ত ছেড়ে দিতে হবে ওনারা কি চান আমরা মতো বাংলাদেশে সেই দুই হাজার বারো সালে আমি আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলতে পারি দুই হাজার বারো সালে আমাদের তখন সিনিয়র চেয়ারম্যান ছিলেন তারক্রমান লন্ডনে আমাকে বলেছিলেন যে ইউকে যে দেশের ব্যবস্থা আমরা দেখছি এখানে তো সিস্টেম থাকার পরে কেউ তিনবার চারবার পাঁচবার প্রাইম মিস্টার হতে পারে কিন্তু হয় না দুইবার বেশি কেউ ইচ্ছা করে হয় না আমরা বাংলাদেশে এই কালচারটাকে ডেভেলপ করতে পারি না আমি লিখে দিতে পারি বাংলাদেশের মূলধারা রাজনৈতিক দলগুলোর সবার আগে শীর্ষ নেতা হিসেবে উনি চেষ্টা চেষ্টা করেছিলেন ওনার ঔধার্য ছিল তার প্রেক্ষিতে কিন্তু পরবর্তীতে আমরা ধাপে ধাপে বাংলাদেশের আমাদের সাতাশ দফা একত্রিশ দফা এগুলো নিয়ে এসেছি এবং সব রাজনৈতিক দল নিয়ে কথা বলতে সবাই যখন আওয়ামী লীগ যখন সিটের বাইরে তখন তিনি আবার প্রধান নেতা করতে থাকে না না এখানে কিন্তু ভাই ভুল করছেন পরপটটা তখনও ছিল তর্পটা আছে আমরা থেকে সরে হচ্ছে এখানে আমরাও সেটা না হোক মতন হলো জনগণের ভোটে তারপর থার্ড টার্ম একজন আসলেন হতে পারে আমি একটু বলি এর আগে বিরোধী দল ছিল কিন্তু আসার পরে তারা ভালো কাজ করলো না আসার পরে তারা আবার ফ্যাসিবাদে গুম খুন হামলা মামলা শুরু করলো মানুষের অধিকার নিয়ে নিল মানুষের স্বাধীনতা কেড়ে নিলো

এবং মহাদিও এর মধ্যে প্রধানমন্ত্রী হোক এটা চাওয়া বিএনপি বিএনপি তো একবারও ক্ষমতা থাকতে চায় না যদি জনগণের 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 ভোট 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 না না হয় উপর ছেড়ে আচ্ছা ঠিক আছে আমি আপনি এটা খুব ভালো বলছেন জনগণের উপর ছাড়তে হবে আমি একটু ডক্টর আমি আমি জাস্ট একটু বলি ভাই কথা এটা হওয়া উচিত গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রত্যেকটা রাজনৈতিক দল ওনাদের ইলেকশনের আগে ম্যানিফেস্টোতে দিবেন তারা কি চান আমরা তো আমাদের ম্যানিফেস্টোতে ক্লিয়ারলি দিব পরপর দুইবারে বেশি হবে না জনগণ যদি আমাদেরকে সমর্থন দেয়

সমর্থন আহ এই উদ্যোগ সমর্থন করছে তেইশ ভাগ দর্শক সমর্থন করছে না সাতাত্তর ভাগ দর্শক একষট্টি হাজার দর্শক ভোট পেয়েছে আহ ভোট দিয়েছেন আহ মানে বিএনপি জাতীয় নির্বাচন সামনে রেখে যে বৈঠক করছে এইটার ক্ষেত্রে আমাদের দর্শকদের মধ্যে বড় অংশ মনে করছে যে না তারা এটা সমর্থন করছে না আমরা একটু